10 সেপ্টেম্বর মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর পুলিশ। তবে তাকে কোনো মামলায় বা কী অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে সে সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য মেলেনি। তিনি বর্তমানে ডিবি কার্যালয়ে আছেন বলে জানা গেছে। তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান বলেও জানিয়েছে ডিএমপি। তৌফিক-ই-ইলাহী চৌধুরী 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তৌফিক-ই-ইসলাম চৌধুরী আত্মগোপনে ছিলেন। এরপর 8 আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেন। এরপর 13 আগস্ট থেকে সারা দেশে একের পর এক মামলা শুরু হয়। এসব মামলায় এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সাবেক আইজিপি, সরকারি কর্মকর্তাসহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন।